সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাব্বি বিনতে হান্নান। প্রকৃত কৃষকদের মাঝে সরকারি প্রণোদনার কৃষি উপকরণ বিতরণের দাবিতে রাজশাহীর গোদাগাড়িতে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয়তাবাদী কৃষক দল। আজ উপজেলা সদরের শহীদ মিনার চত্বরে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা কৃষক দলের আহ্বায়ক ও রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শফিকুল আলম সমাপ্ত। এ সময় তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে পাতানো নির্বাচনের ইউপি চেয়ারম্যানরা এখনও বহাল আছেন। তারা দুর্নীতির মাধ্যমে নিজেদের পছন্দের ব্যক্তিদের প্রণোদনার কৃষি উপকরণ প্রদান করছেন। অনেকেই আবার সেগুলো আত্মসাৎ করছেন। ফলে সরকারি সহায়তা থেকে বঞ্চিত হচ্ছেন কৃষকরা। অবিলম্বে দুর্নীতিগ্রস্ত তালিকা বাতিল করে প্রকৃত কৃষকদের মাঝে কৃষি উপকরণ বিতরণের দাবি জানান তিনি। সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক ও গোগ্রাম ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হজরত আলী। নবগঠিত পাবনা জেলা আইন শৃঙ্খলা কমিটির প্রথম সভা আজ অনুষ্ঠিত হয়েছে। সভায় আইন শৃঙ্খলা সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে পর্যালোচনা ও করণীয় সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হয়। দুপুরে পাবনা জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন কমিটির সভাপতি ও জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। সভায় মার্চ ও এপ্রিল মাসে জেলার অপরাধ চিত্র পর্যালোচনা করা হয়। এছাড়াও জেলার অপরাধ নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা বৃদ্ধি, মহাসড়কের হাটবাজারে যত্রতত্র দোকানপাট বন্ধ, অবৈধ পরিবহনের বিরুদ্ধে ব্যবস্থা, যানজট নিরসনে করণীয়, অবৈধ ক্লিনিক হাসপাতালগুলো আইনের আওতায় আনা, মাদকাসক্ত খুঁজে পুনর্বাসন করা, আগামী কোরবানির ঈদে পশুর হাট ব্যবস্থাপনা তদারকি এবং নদীপথে অবৈধ বালু উত্তোলন সহ বালু উত্তোলন বন্ধে বিভিন্ন করণীয় বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় পাবনা পুলিশ সুপার মোর্তজা আলী খান, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মনিরুজ্জামান, জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, জেলা জামায়াতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এদিকে বগুড়া জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের কার্যালয়ে সভাকক্ষে আইন শৃঙ্খলা কমিটির এই সভা অনুষ্ঠিত হয়। বগুড়ার জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট হোসনা আফরোজার সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন জেলা পুলিশ সুপার জেদান আল মুসা সহ বগুড়ার বারো উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তাবৃন্দ। অনুষ্ঠানে বগুড়া জেলা বিএনপি, জামাত সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সভায় মাদকদ্রব্য নির্মূল, বগুড়া শহরের যানজট নিরসন, গুজব প্রতিরোধ, পুকুর সংস্কারের নামে অবৈধভাবে মাটি উত্তোলন, অবৈধভাবে কৃষি জমির উপরিভাগে মাটি কাটা, কিশোর গ্যাং নিয়ন্ত্রণের বিষয়ে বিশেষ গুরুত্বারোপ করা হয়। এ সময় জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানান জেলা পুলিশ সুপার জিদান আল মুসা।
নওগাঁ জেলায় চলতি বছর কোরবানিযোগ্য সাত লাখ আটাশি হাজার তিনশো বিশটি গবাদি পশু প্রস্তুত হয়েছে। এর বেশিরভাগই দেশীয় ষাঁড় গরু। সরকারি পৃষ্ঠপোষকতায় জেলা গবাদি পশু পালন বেড়েছে বলছেন সংশ্লিষ্টরা। এ নিয়ে এখন শুনুন আমাদের নওগাঁ জেলার সংবাদদাতার একটি প্রতিবেদন।
নওগাঁ জেলায় চলতি বছর আটত্রিশ হাজার পাঁচশো তিয়াত্তরটি খামারে গবাদি পশু পালন হচ্ছে। এসব খামারে উননব্বই হাজার বান্নটি কুরবানিযোগ্য ষাঁড় গরু প্রস্তুত হয়েছে। এছাড়া স্থানীয় চাহিদার দ্বিগুণ পশু পালন হয়েছে বলছেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মাহফুজার রহমান।
আমাদের জেলার চাহিদা হলো তিন লাখ সাতাশি হাজার, অতিরিক্ত চার লাখ দুই হাজার গবাদি পশু আমরা কিন্তু জেলার বাইরে আমরা সরবরাহ করতে পারবো। আশা করতেছি যে এবার যারা আমাদের খামারি ভাইয়েরা আছেন তারা তাদের যে উৎপাদিত কুরবানিযোগ্য পশু বিক্রি করে লাভবান হবেন। কয়েকটা দিনের ব্যবধানে কোটি কোটি টাকা নওগাঁবাসীর হাতে আসবে। আসলে
তিনি বলেন, জেলায় পশুপালন বৃদ্ধি করতে বছরের শুরু থেকেই অধিক গুরুত্ব দেওয়া হয়েছে। খামারিদের সার্বক্ষণিক সহায়তা দিচ্ছে প্রাণী সম্পদ বিভাগ।
শুরু থেকে যেহেতু আমাদের আগাম প্রস্তুতি ছিল, আমরা গবাদি পশুগুলোর যে যে প্রয়োজনীয় ভ্যাকসিন, বিশেষ করে খুরা রোগের ভ্যাকসিন, পাশাপাশি দেশীয় পদ্ধতিতে গবাদি পশু যাতে লালন পালন করা হয় এই বিষয়ে ডিস্ট্রিক্ট অফিসার এবং ডিস্ট্রিক্ট ট্রেনিং অফিসারের নেতৃত্বে দুটো আমরা টিম করেছিলাম। পাড়ায় মহল্লায় আমরা কিন্তু উঠান বৈঠকের ব্যবস্থা করেছিলাম।
কয়েকদিনের মধ্যেই জমে উঠবে কুরবানির হাট। গবাদি পশু বিক্রি করে খামারিরা যাতে ন্যায্য দাম পান সেজন্য হাটগুলোতে নজরদারি বাড়ানোর কথা জানিয়েছেন সংশ্লিষ্টরা। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
শুনছিলেন প্রতিবেদনটি। ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচির আওতায় নাটোরের গুরুদাসপুরে অনূর্ধ্ব চোদ্দ শিক্ষার্থীদের সাঁতার প্রশিক্ষণ চলছে। জাতীয় সাঁতার প্রশিক্ষক মোহাম্মদ মন্ডুজ্জামান উপজেলার আটটি শিক্ষা প্রতিষ্ঠানের চল্লিশ জন শিক্ষার্থীকে মাসব্যাপী প্রশিক্ষণ প্রদান করছেন। জেলা ক্রীড়া অফিসার রাকিবুল হাসান ইসামি জানান, প্রশিক্ষণার্থীদের মধ্যে থেকে বাছাইকৃত সফল প্রশিক্ষণার্থীরা আগামীতে ঢাকায় অনুষ্ঠিতব্য জাতীয় সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল উনসত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা চল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।